আপনাদের দেখামু আঙ্গুর। জীবনের ফার্স্ট টাইম আমি আঙ্গুরের বাগান দেখতেছি আমার এই বয়সত। জীবনের ফার্স্ট টাইম আঙ্গুরের বাগান দেখতেছি। আর আঙ্গুরের বাগান যে জাংলে দেয় সবজির মতো করে, আমি ভাবি নাই। আমি ভাবছিলাম আঙ্গুর বাগান মানে জাংলে আঙ্গুর, আমি ভাবছিলাম আঙ্গুর বাগান মানে এই হয় এরকম গাছ গোছালি, সব গাছ গোছালি আছে আর গাছ হ্যান ত্যান জীবন গাছ গোছালি ওই সিস্টেম। আজকে দেখতেছি না, আঙ্গুরও জাংলে দেয়। এটা হচ্ছে আঙ্গুরের গাছ, এই যে ধরছি, এটা হচ্ছে আঙ্গুরের গাছ। এটা আঙ্গুরের গাছ, এই দেন জাংলে জাংলে পাহা করে জাংলে দিছে। এই দেন আঙ্গুর, আঙ্গুর। হ্যাঁ, 5 বিঘা মাটি এমনি জাংলাটা এক এক নেগার একবারে সিরিয়াল ভাবে 5 বিঘা মাটি জাংলে দেখাইতাছি। 5 বিঘা মাটি জাংলে খালি দেখেন কত চতুর মুড়ে খালি জঙ্গল, দেখছেন আঙ্গুর চুক্কি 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 ধরছে। এটা করে ঝুঁকা বড় হলে কমসে কম এরকম ঝুঁকাটা যে আছে, এটা করে ঝুঁকা বড় হলে কমসে কম 3 পোয়া 1 কেজি হবে এরকম জাংলে। ঘুরে ঘুরে আপনার ঘরে দেখাইতেছে, দেখেন কি সুন্দর আচরিত ঘটনা কিন্তু। খালি আঙ্গুর, খালি আঙ্গুর, আঙ্গুর দেখছেন কি ঝুঁকি ঝুঁকি ধরছে, খালি আঙ্গুর, এগুলো সব আঙ্গুর। আঙ্গুর দেখছেন, আঙ্গুরের বাগান, এত বড় এত বড় আচরিত ঘটনা কিন্তু। আঙ্গুরের বাগান, আঙ্গুরের বাগানের মধ্যে আছি আমি। এই জায়গাটা তামিলনাড়ুর একটা জায়গা, চেন্নাই বলে একটা জায়গা, কেরালার আশপাশে বর্ডার। আচরিত খালি আঙ্গুর দেখছেন, আঙ্গুর, এটাও আঙ্গুর, আঙ্গুর দেখছেন আঙ্গুর, ঝুঁকা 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 আঙ্গুর ধরে আছে, ঝুঁকা ঝুঁকা আঙ্গুর ধরে আছে, দেখছেন।
আরো দেখবেন, আরো দেখাইতেছে আপনার ঘরের আঙ্গুর। দর্শক, জীবনের ফার্স্ট টাইম আমি দেখতেছি আঙ্গুর। আচরিত ঘটনা কিন্তু, আচরিত সাজান সাজাচ্ছে জাঙ্গলের মতো কি সুন্দর করে সাজাচ্ছে। ডাইরেক্ট আঙ্গুরের জাঙ্গলের তলা আছে ডাইরেক্ট, দেখছেন কি? এটা আঙ্গুর চুক্কা চুক্কা।